হ্যালো বন্ধুরা, তো দেখতে পাচ্ছ এই যেটা হচ্ছে ফসলি জমি। তো এই যে রাস্তাটা, এখানে কিন্তু প্রচুর উঁচা রয়েছে। এখানে বর্ষার সময় ধান কাটলে কিন্তু এখানে ইয়ে আসে না, মানে কাদা হয় না, জল শুকায় যায়। তো প্রচুর পরিমাণে ঘাস হয় কিষাণ বন্ধু। তো বন্ধুরা, এই কিষাণ বন্ধু বুদ্ধি পাচ্ছিল না, বলছিল যে রোটাভেটারের ডালা দিয়ে এটা সমান করতে হবে। তা আমি বললাম যে ওইভাবে হবে না, এটা একটা বুদ্ধি আছে, সেই বুদ্ধিটা করতে হবে। তো বন্ধুরা, আজকে দেখাচ্ছি একটা মানে নিনজা টেকনিক, যেটা হচ্ছে কিষাণ বন্ধুর জমিতে বর্ষার সময় কাদা ওঠে না, বা যে কোনো ফসলের জমিতে করলে, ভুট্টা করলে বা যে কোনো ফসল করলে সেখানে কিন্তু মানে জল উঠতে চায় না। তো বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ, তো দেখতে পাচ্ছ এই যে প্রচুর জমিতে একটা উঁচা, ওই জমি থেকে ওই জমি থেকে প্রচুর উঁচা। তো এই যে মাটিটা আছে, এই মাটিটা কিন্তু ফেলে নেওয়া যাচ্ছিল না, তাই যে জমির যে জায়গায় খাল রয়েছে এই মাটিটা কিন্তু এখানে নিয়ে দেওয়া হবে। তো এই যে কাজ চলছে দেখতে পাচ্ছ, এই যে সুন্দরভাবে গাইস দেখতে পাচ্ছ, এই যে সুন্দরভাবে কিন্তু ট্রলি রোড হচ্ছে। আর যেখানে এই জমির যে খাল রয়েছে সেই খালে কিন্তু যে সাইডটা রয়েছে ওই সাইডে কিন্তু মাটি দিব, তাহলে কিন্তু জমিটা এক লেভেল হবে এবং ফসল কিন্তু খুব সুন্দর হবে। তো এটাই কিন্তু মানে অনেক কিষাণ বন্ধু আছে যে শুধু ট্র্যাক্টরের জ্বালা দিয়ে ফেলে দিতে বলে রোটাভেটারে, যে চাষ করার সময় ফেলে দাও, তো এটা তো আর জেসিবি না ট্র্যাক্টর। তো কিষাণ বন্ধুকে আমি বললাম যে কাকা, এটা হচ্ছে সুন্দরভাবে এই মাটিটাকে যেখানে নিচু আছে জমিটা সেখানে ফেলে দিতে হবে। তো আজকে কিন্তু সেই কাজ চলছে, দেখতে পাচ্ছ ট্রলি লোড হচ্ছে। এদিকে আগে এই যে মাহিন্দ্রা টার্বো সারপাঞ্চ, এটা কিন্তু প্রায় বিশ বছর হয়ে গেল গাড়িটা, খুবই ভালো, ট্রলির কাছে কিন্তু খুবই দক্ষতা সম্পন্ন। তো বিভিন্ন ট্র্যাক্টরের ভিডিও নিয়ে আসি। আজকে এক কিষাণ কাকার ওই জমির যে উঁচা, এই যে দেখতে পাচ্ছ কতটা উঁচা, সুন্দরভাবে দেখতে পাচ্ছ বন্ধুরা, সুন্দরভাবে দেখতে পাচ্ছ এই যে কতটা উঁচা, সুন্দরভাবে আমি ওই যে কাকা আছে এখানে, এদিকে আসো, এদিকে আসো, আসো না, আসো আসো। আচ্ছা, এই যে জমিটাতে এরকম একটা লেভেল দেওয়া হচ্ছে, মাটিটা সরে দেওয়া হচ্ছে, তাতে ভালো হবে কি? হ্যাঁ, তাতে ওই ফসলে যে করবে তখন তো ইয়েটা আসবে না, জলটা এখানে আসবে, খুব সুন্দর হবে না? বুদ্ধিটা ঠিক আছে না? তো অনেক কাকা কিন্তু বলছে যে কাকা আছে, কিষাণ কাকা, তো সেও বললো খুব সুন্দর হবে। তো যেখানে করে সুন্দর করে দেখো কত সুন্দর করে কাজ করছি, এই মাটিটাকে ট্রলিতে লোড করে যে জমিরই, অন্য কোথায় যাবে না, এই জমির যেখানে গর্ত আছে সেখানে কিন্তু এই মাটিগুলো দেওয়া হবে। তো বন্ধুরা, এই যে ট্রলি লোড করে কিন্তু ওইখানে নিয়ে ফেলাই দেবো। তো দেখা একটু কত সুন্দর হলো জায়গাটা, ওই জায়গাটা দেখা, ওইদিকে ঘুরে ঘুরে। তো গাইস দেখতে পাচ্ছ এখন কত সুন্দর হচ্ছে রাস্তা থেকে এখন ওই যে জায়গাটা প্রচুর পরিমাণে ওই যে জায়গাটা রয়েছে, একদম ওই ক্ষেতটার সঙ্গে এই ক্ষেতটার সঙ্গে এই জায়গাটা একদম প্রচুর পরিমাণে লেভেল চলে আসবে। খুব সুন্দর দক্ষতার সঙ্গে কিন্তু এই যে মানে আমাদের যে বন্ধুরা রয়েছে সেই বন্ধুরা কিন্তু কাজ করছে। এরা কাজ করে না যদিও, তবুও লোক পাওয়া যাচ্ছিল না, এদেরকে নিয়ে আসলাম, খুব ভালো লাগছে। তো বন্ধুরা, এরকম মানে শিক্ষণীয় ভিডিও পেতে আমার পেজটিকে ফলো করবে, Rezzak Hossain farming YouTube channel আর রেজ্জাক হোসেন ফেসবুক পেজটিকে ফলো করে দেবে, যেন তোমাদের ভালোবাসা আরও এগিয়ে যেতে পারি। আর তোমাদের ভালোবাসায় ছাব্বিশ হাজার মানে হচ্ছে আমার ফেসবুকে ফ্যামিলি মেম্বার হয়ে গেছে। তো আরও বেশি বেশি করে শেয়ারটা হয়ে গেল লেভেল। আমরা কিন্তু জমি খাল করছি না, জমিটাকে লেভেল করছি। তো একটু আগাই দেবো, দেখতে থাকো ভিডিওটা। তো গাইস, এটা হচ্ছে মাহিন্দ্রা টার্বো, দেখতে পাচ্ছ কিষাণ কাকার কিভাবে জমি আমরা লেভেল করে দেই।
গাড়ি আগাই দিলাম বন্ধুরা, দেখতে পাচ্ছ এই যে ওই জায়গাটা কাটা হয়ে গেছে, এখন এই জায়গাটা যে উঁচা আছে এটা কিন্তু সুন্দরভাবে হবে, দেখাচ্ছি তোমাদেরকে। দেখতে পাচ্ছ জমিটা কত সুন্দর লেভেল হয়ে গেল। তো এটা কিন্তু ওই এখন যদি বর্ষার সিজন হোক আর ভুট্টার কারো বা যেটাই বলো কিন্তু বিশাল কাকার জন্য খুব ভালো হবে। তো এখানে একজন আছে, আরেকজন চাষি ভাই, তো তাকে জিজ্ঞাসা করবো কেমন হয়েছে এখন কাজটা? দেখো এদিকে দেখো না, দেখে বলো কেমন হচ্ছে এখন জায়গাটা? এখন তো ফসলের ওই বর্ষার সময় কোনো অসুবিধা হবে না, একদম খুব সুন্দর হবে। তো বন্ধুরা দেখতেই পারে, তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একদম তোমরা বেশি করে ফলো করবে, শেয়ার করবে, যেন অনেক দূরে এগিয়ে যেতে পারে। Bye bye.